অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
আহ আহ
আহ আহ আহ আস্তে করো না, খুব জোর লাগছে। আহ
আহ আহ সোনা, আহ সোনা, আরো জোরে করবো, আরো।
আহ আহ, এত তেল দিয়েছো কেন? আহ দমে দমে স্লিপ করছে। আহ
আহ সোনা, আমি না তোমাকে আহ খুব ভালোবাসি। ওই ওই লোকটার থেকেও তোমাকে খুব খুশিতে রাখবো।
আহ তুমি আমাকে বিয়ে করবে তো? কথা দাও।
আহ আহ সোনা, আগে তো লেওড়া করে নি, তারপর বিয়েটা করে দেখা যাবে।
নে বিদ্যুৎ, তাড়াতাড়ি পুটুকদাকে ফোনটা করে ডাক, তবে তো বিশ্বাস করবে বাঞ্চোত। আহ আহ, আহ।
आजा राजा बंगले के पीछे तेरी बेरी के अरे पिया आहारे आहारे आहारे।
আরে বৌদির পিছনটা কত সুন্দর দেখতে, মনে হচ্ছে একবার মেরে নি।
জানিস পূর্ণিমা, রাত্রে আমার বরে ফাটাচ্ছে আর দিনে এদিকে গাঁড় ফাটছে। এখন ভাবছি বিয়ে না করলেই ভালো ছিলাম। আমার বরে তো আমাকে সারা রাত ধরে করে, আমাকে এক মিনিটও ঘুমোতে দেয় না। এলো, তোরা কি সব কড়াকড়ির গল্প করছিস? হ্যাঁ হ্যাঁ, আমার বরে বলে একদিন যদি ছেড়ে দিই তুমি অন্য কারো ছেলের সাথে পালিয়ে যাবে। কি আর করব, কুটাতে যখন এসেছি ভাতারের ঘরে, শেষ জীবন তো কুটাতে তো হবেই।
ওই সোনা, সোনা, ওই। আরে সোনা, তাড়াতাড়ি এসো। হি।
আরে চুপ চুপ, দাঁড়াও আসছি তো। এলো ছড়ি, তুই কার সাথে কথা বলছিস? <laughs> কই না তো।
আরে লেওড়া, তাড়াতাড়ি এসো, শাবলটা দাঁড় করিয়ে রেখেছি।
এলো, চান করবি না? কোথায় চললি তুই? আরে দিদি তোমরা বসো না, একটা বেড়াল ঝাঁকে আমি এক্ষুনি দুধ খাইয়ে আসছি। বেবে বেড়ালকে দুধ খাওয়াতে যাচ্ছিস মানে? <laughs> মানে ওর কেউ নেই তো তাই। আহ
থু থু।
আহ আহ আহ, আহ, আস্তে। আহ, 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 আহ,
হ্যাঁ হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ
আহ, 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 আস্তে। আহ, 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 আহ,
হ্যাঁ
আহ, আস্তে। আহ, আহ। দাঁড়া, দাঁড়াও,
ধুর লেওড়া, কই কেউই নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, কেউ মনে হচ্ছে চুপি চুপি দেখছে।
ধ্যাৎ, কেউ আসেনি লেওড়া, শুধু শুধু তুমি আমার ফিলিংসটার গাঁড় মেরে দিলে।
তোমার তো খালি শুধু করারই ধান্দা, দিনে দুবেলা হোক আর তিন বেলাই হোক।
আরে সোনা মা, তোমার বুঝি লেওড়া মজা লাগে না? হ্যাঁ।
বলছিলাম আরেকবার দাও না গো সোনা, এতে কিছুই হলো না।
তুমি তো একদম পাঁঠা ছাগলের মতো, একবার দিলে চোদ্দ বার করতে যাও। হ্যাঁ একবার হলো তো, আর কত করবে?
আমার যা মনে হচ্ছে লেওড়া, তুমি তোমার বরকেও ছুতে সুদ্ধা দাও না।
কি বলবো, ওর মুখ দেখতে পর্যন্ত আমার ইচ্ছে করে না। জানো, ও হচ্ছে একটা পিওর গাধা, ওর দ্বারা না কিচ্ছুই হয় না।
আরে সোনা, আমি তাহলে কি করতে আছি?
এভাবে তো আর মেলামেশা করা যায় না, যদি জানতে পারে আর আস্ত রাখবে না।
চিন্তা করো না সোনা, আমি তোমার পথের কাঁটাকে উপড়িয়ে ফেলে দেব।
হ্যাঁ, সেই মোরাদ তোমার নেই। জানো, ও আমার কাছে এলে না গাটা কিরকম ঘিন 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 করে।
তোমাকে লেওড়া বিয়ের আগেই বলেছিলাম চলো কোথাও একটা পালিয়ে যায়, কিন্তু না শুনলে না। এবার তুমিও কাটাচ্ছ যৌবনের জ্বালায়, আর আমিও কাটাচ্ছি হ্যান্ডেল মেরে মেরে।
এই বাপ ভাতারি মাগি কোন সকাল বারোটায় চান করতে গিয়েছে, তিনটা বেজে গেল, এখনো দেখা নেই, কোথায় মরে আছে কে জানে। আজ এত জোরে দিয়েছে চলতেও পারছি না। না, মাগির চাল চলন ঠিক বোঝাচ্ছে না, আজকেই ছেলেকে বলতে হচ্ছে। এই যে বৌমা, সকাল বারোটায় চান করতে গিয়েছো, অতক্ষণ কোথায় ছিলে? আরে মা, রোদ দিচ্ছিল তো তাই গাছতলে শুয়েছিলাম আর ঘুমিয়ে গেছি, বুঝতেই পারিনি। তা বলে রোজ রোজ? হ্যাঁ, রোজই তুমি চান করতে গিয়ে বারোটায় যাও আর চারটায় এসে তুমি ওখানে কি করো? আরে মা, কি বলছো, মানে বাড়িতে খুব রোদ তো তাই গাছতলেই শুয়েছিলাম। ছেলের বাপকে চোদন শেখাচ্ছিস? হ্যাঁ, আমি কিছু জানি না। না, দাঁড়িয়ে রইলি কেন, ভেতরে যা, আমি তোর ব্যবস্থা নিচ্ছি। ও, ছেলেটার দম আছে, মানতে হবে, যা দেই না সারাটা দিন মনে থাকে।
এ শ্যামলি শোনাবো, দেখো তোমার জন্য আমি চাট আর ঘুগনি বিক্রি করে শাড়ি এনেছি, নতুন শাড়ি গো।
জানো গো আজ কি হয়েছে, পুরো কড়াই ভর্তি চাট বিক্রি হয়ে গেছে। এত সুন্দর চাটটা বানিয়েছিলাম লেওড়া, যে কড়াই ভর্তি চাটটা আমার নিমিষে শেষ হয়ে গেছে।
হুম, তোমার ওই চাট বানাই হবে, আমার চাটার জন্য আরো লোক রাখতে হচ্ছে।
কই গো বউ, ঘুমিয়ে গেলে নাকি? খেতে দাও।
বাড়া আছে, বেড়ে রেখে দিয়েছি, থালা ভর্তি ভাত আর ঘটিতে জল দেওয়া আছে, যাও নিয়ে খেয়ে নাও।
আহারে, আমার সোনা বউয়ের শরীরটা মনে হচ্ছে ভালো না। বউ, এই দেখো তোমার জন্য কত কষ্ট করে এই শাড়িটা কিনে আনলাম, একবার দেখো।
লাগবে না আমার শাড়ি, যাও, যেটা দেওয়ার সেটা তো দিতে পারো না। বিয়ে করে আর কোনো সুখ পেলাম না।
ঠিক আছে বউ, তুমি বরং কালকে লেওড়া বাপের বাড়ি চলে যেও, দুদিন থেকে ফিরে এলে।